হ্যালো, আসসালামু আলাইকুম। আমাকে অনলাইনে প্রথম দেখবেন, আমি নতুন ইউটিউব চ্যানেল চালু করছি মনের ক্ষোভ প্রকাশ করার জন্য। মনের ভিতর জমে থাকা যে রাগগুলো আছে সেগুলো প্রকাশ করার জন্য আর কোনো জায়গা পাইতেছি না, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য বা আপনাদের সাথে কথা বলার জন্য আমার এই অনলাইনে আসা। দয়া করে আমাকে যারা নতুন দেখতেছেন বা আমার এই চ্যানেলটি একদমই নতুন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ইউটিউবে বসিয়ে কথা বলতে পারি না, অনলাইনে কোনো কথা বলিও নি। আজ প্রথম বা এর আগে কয়েকদিন কথা বলছিলাম, তেমনভাবে বলে ওটা হয়নি। আজকে একটা কথা বলার জন্য আপনাদের সাথে আসলাম বা আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। এটা হলো ১ কেজি আলু ৮০ টাকার দাম। ১ কেজি আলু ৮০ টাকা দাম। এই ৮০ টাকার আলু কিনতে যা আমার একটা গল্প মনে পড়ে গেছে, জীবনের সাথে ঘটে যাওয়া একটা গল্প। আমার এসএসসি পরীক্ষা দেওয়ার পরে টুকটাক কাজ করতাম। এই কাজের সময় রাতে আলুর খেতে কাজ করতাম। এই আলুর ক্ষেত পাহারা দিয়েছিলাম রাত্রেবেলা। এই আলুর ক্ষেত পাহারা দেওয়ার সময় এই বস্তার আলু ফালায় রাখা বস্তা চুরি করে নিয়ে যেত। আর এখন এই বস্তা তো দূর, আলুরে খোঁজ পাইতাছি না আমি। কি করা যায়? বাংলাদেশের কিছু মানুষ আছে এই বিষয়গুলো নিয়ে কোনো কথা বলতেছে না, যে বাজারের দাম যে অগ্রগতি, বাজারের দাম যে অবস্থা বর্তমান। এই শীতকালে সবজি আমরা বাজারে গেলে ১০০ টাকা দিয়ে সবজি কিনলে এক ব্যাগ সবজি নিয়ে আসা যাইত, অথচ সবজির তো দূরের কথা, আলুই খাইতে পারতেছি না এখন। আলুর সিজন, অথচ আলু খাইতে পারতেছি না। এই বিষয় নিয়ে কেউ কোনো কথা বলতেছে না, শুধু কথা বলছে কি কথা বলতেছে কোনো কোনো ইউটিউবার, অনেক ইউটিউবার দেখতেছি আমি কথা বলতেছে কিভাবে বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল করা যায়। আর আমাদের মতো কিছু গরু আছে, আমার মতো, আমি আমার দিক দিয়ে বলছি, কিছু গরু আছে সেই কন্টেন্টগুলো শেয়ার করতেছি, শেয়ার করে মানুষের মাঝে ছড়িয়ে দিতেছি। আমি আপনাদের কাছে একটা কথাই বলবো, দয়া করে এই সমস্ত কন্টেন্ট মানুষের মাঝে শেয়ার করবেন না। অবশ্যই ভালো কন্টেন্ট এবং বাংলাদেশের যে প্রত্যেকটা জনগণের যে উপকার হয় সেই কন্টেন্টগুলো লাইক করুন, কমেন্ট করুন এবং গঠনমূলক একটা কমেন্ট করুন, যে কমেন্ট ধরে ওই কন্টেন্ট ক্রিয়েটর ভালো কিছু করতে পারবো। আশা করি আপনারা সবাই আপনাদের নিজ নিজ জায়গা থেকে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সাহায্য করবেন এবং সহযোগিতা করবেন। উনি যথেষ্ট চেষ্টা করতেছে ওনার জায়গা থেকে বাংলাদেশের মানে যে অস্থিতিশীল জায়গাগুলো আছে সেগুলোকে সে জায়গাগুলোকে ঠিক করে সময় মতো এবং সুষ্ঠুভাবে একটা নির্বাচন দেওয়ার জন্য আমাদের সেই দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। ডক্টর ইউনূস স্যার অনেক ভালো একজন লোক, আমার জানা মতে আমি বুঝতে পারতেছি তাকে আমি যতটুকু বুঝি এবং তার কথাবার্তা অনুযায়ী আমি যতটুকু জানি বা যতটুকু বুঝতেছি, তিনি নিম্নমানের খেলোয়াড় নন, তিনি ইন্টারন্যাশনাল খেলোয়াড়। অবশ্যই আমরা যারা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর আছি, কিছু কিছু ইউটিউবার আছেন, অবশ্যই তারা সবাই ভালো দিকগুলো প্রচার করবেন, বাংলাদেশের পরিবেশ অস্থিতিশীল করবেন না। এবং ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে যে সমস্যা সৃষ্টি হয়েছে সেই সমস্যারও সমাধান আমার বিশ্বাস আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি করবেন। আমাদের কিছু উপদেষ্টা আছে অনেক ভালো লোক, আমাদের কিছু ছাত্র ভাইরা আছে ও বর্তমান উপদেষ্টা পদে আছেন, ওনার কথাগুলো আমাকে অনেক ভালো লাগে। এই জিনিসগুলো করবেন না যাতে বাংলাদেশের কখনো মানুষের মানে উচ্চ মানে অন্যান্য দেশের কাছে ভাবমূর্তি নষ্ট হয়। আমি মনে করি আমাদের দেশ থেকে মানুষ কিছু শিখবে বা শিখতেছে। এই সমস্ত পরিবেশ যেন বজায় রাখে এবং বজায় থাকে। অবশ্যই আমি আপনাদের কাছে অনুরোধ করব, বাজার নিয়ে কথা বলুন। আমাদের যারা মধ্যবিত্ত লোক আছে, ঠিকভাবে আমরা বাজার করে খাইতে পারতেছি না। ১ কেজি আলু যদি ৮০ টাকা দিয়ে কিনতে হয়, বেতন আমি পাই ২২,০০০ টাকা বা ২৪,০০০ টাকা, আমার ফ্যামিলি কিভাবে চলবে? বউরে কাজে লাগায় দিছি, বউরে কাজে লাগায় দেওয়ার পরও যদি সেভাবে টাকা না দেয় বা সংসারে অশান্তি হয়, বউয়ের টাকা দিয়ে কখনো সংসার চলে না। একজনকার হাজব্যান্ড, একজন বাড়ির কর্তার টাকা ছাড়া কোনো মহিলার টাকা দিয়ে আজ পর্যন্ত সঠিকভাবে কোনো সংসার চলেনি, চলবেও না। তাই আমি প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করব, আমরা যারা মধ্যবিত্ত লোক আছে তাদের মানে বাজারটা একবার হাতের নাগালের বাইরে চলে গেছে। আপনাদের এই বিষয়টা একটু দেখবেন এবং বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সমস্যা সৃষ্টি হয়েছে এটার অতি দ্রুত সমাধান করে বাংলাদেশের পরিবেশ ভালো করার চিন্তা করবেন আমি আশা করি। আসসালামু আলাইকুম। আমি নতুন একজন ইউটিউবে এসেছি, আমার এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন, কেউ এড়িয়ে যাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।